এই যে বাতাবি লেবুতে ফুল ধরে গেছে আমার কোচিং বাড়িতে, কি সুন্দর গোটা গাছটা জাস্ট ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে। আর কয়েকদিন পরেই বাতাবি লেবু ধরে যাবে, তখন দেখাবো পুরো গাছ ভর্তি হয়ে যাবে বাতাবি লেবুতে। কিন্তু ফ্লাইয়ের হাত থেকেই বাতাবি লেবুগুলোকে বাঁচানোর জন্য আমাকে ফ্লাই ট্র্যাপ লাগাতে হবে গাছে। ফ্লাই ট্র্যাপটা আর কয়েকদিন পরে ফল ধরলেই আমি লাগিয়ে দেবো, তখন আর ফ্লাই ট্র্যাপের জন্য বাতাবি লেবুগুলো আর এফেক্টেড হবে না। দারুণ। এখন এই গাছে আরেকটু বেলা হলেই পার্পল সানবার্ড চলে আসে মধু খেতে, নেকটার খেতে।